আসসালামু আলাইকুম। আজকে আমরা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট জানবো। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার তারিখ কিন্তু ঘোষণা করা হয়েছে। সেক্ষেত্রে এই ইউনিটে ভর্তি পরীক্ষা হবে তিরিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে, মানে আগামী বছর পরীক্ষা হবে জানুয়ারি মাসে, এবং বি ইউনিটের পরীক্ষা হবে একত্রিশ জানুয়ারি, সি ইউনিটের পরীক্ষা হবে একত্রিশ জানুয়ারি। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে যেহেতু আসন সংখ্যা কোন ইউনিটে কত সেটা ফিক্সড এবং মানবিক বাণিজ্যের জন্য কত সেটাও কিন্তু ফিক্সড করা আছে। যেমন এই ইউনিটে তিনশো পঞ্চাশটা শুধুমাত্র সায়েন্সের জন্য, বি ইউনিটে চারশো চল্লিশটা, এর মধ্যে মানবিকের জন্য দুশো বাষট্টিটা, বিজ্ঞানের জন্য একশো আঠাশটা, আর বাকিটা বাণিজ্যের জন্য। সি ইউনিটের ক্ষেত্রে দুশো চল্লিশটা আসন কিন্তু আলাদা আলাদা ভাগ করা আছে কে কয়টা হবে। এরপর আমাদের আহ কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা কিন্তু তারিখ ঘোষণা করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো সার্কুলার প্রকাশ করা হয় নাই এবং কবে থেকে আবেদন শুরু হবে সেটাও কিন্তু প্রকাশ করা হয় নাই। তো আমরা সাধারণত কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে যে আলোকে মানবন্টন হয় এবং হলো যে যোগ্যতা লাগে সেই পূর্বের সার্কুলারের আলোকে কিন্তু আমরা একটু ধারণা দিচ্ছি। সেক্ষেত্রে আবেদনের যোগ্যতা যেটা লাগবে সেটা হলো মাধ্যমিকের পরীক্ষার্থীরা দুই হাজার একুশ, দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ সালে হলে কিন্তু আবেদন করতে পারবে। আর উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে দুই হাজার চব্বিশ বা দুই হাজার পঁচিশ সালে পরীক্ষার্থী আবেদন করতে পারবে। আর জিপি শর্ত সাধারণত যেটা থাকে এটা কিন্তু যদি এই বছর কমায়, যেহেতু আমরা দেখলাম চিটাগং ইউনিভার্সিটি আমাদের কমাচ্ছে, বিইউপি কমাচ্ছে, আরো অনেকগুলো ইউনিভার্সিটি কিন্তু জিপিএ শর্ত যেহেতু কমাচ্ছে, মেডিকেলও কমানো হয়েছে, সেক্ষেত্রে আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয় হয়তো জিপিএ শর্তটা কমাতে পারে। যদি এখনো এই সম্পর্কে কোনো, যেহেতু সার্কুলার তৈরি হয় নাই এবং কোনো মিটিং হয় নাই, এই সবেমাত্র ভর্তি পরীক্ষার তারিখটা শুধু ঘোষণা করা হয়েছে। তো সেক্ষেত্রে আমাদের যদি আলাদা যদি সবগুলা ইউনিটে জিপিএ শর্ত কমায় তাহলে সেক্ষেত্রে তো মোটামুটি আরো কমবে। আর নর্মালি এখন পর্যন্ত শর্ত যেটা আছে সেটা হলো বিজ্ঞান শাখার জন্য minimum three point five zero এবং total eight point zero zero থাকতে হবে। আর বাকি সকল শাখার জন্য বি এবং সি ইউনিটে সবাই আবেদন করতে পারবে। সেক্ষেত্রে বি ইউনিটে minimum three point zero zero থাকতে হবে সবার, তবে টোটাল থাকতে হবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান শাখার জন্য সেভেন পয়েন্ট জিরো জিরো, মানবিক শাখার জন্য সিক্স পয়েন্ট জিরো জিরো এবং বাণিজ্য শাখার জন্য six point five zero. C ইউনিটের ক্ষেত্রে বিজ্ঞান শাখার জন্য minimum three point five zero, total seven point zero zero, মানবিক শাখার জন্য minimum three point zero zero, total six point zero zero, বাণিজ্য শাখার জন্য minimum three point zero zero এবং টোটাল থাকতে হবে সিক্স পয়েন্ট ফাইভ জিরো। পরীক্ষার কেন্দ্র কুমিল্লা বিশ্ববিদ্যালয় হয় এবং আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে সবগুলো পরীক্ষার কেন্দ্র হয়। তবে এবার যেহেতু বি এবং সি ইউনিট একই সাথে পরীক্ষা হয়, তো সেক্ষেত্রে একই দিন যেহেতু হবে, তো ওনারা যদি চায় তাহলে সেক্ষেত্রে পরীক্ষার কেন্দ্র কিন্তু আরো বাড়াতে পারে। ঢাকা বা রাজশাহীতে যদি করে সেটা সার্কুলার আমরা জানতে পারবো। তো এখন পর্যন্ত এটার কোনো আপডেট নাই।
মান বন্টন যেটা এই ইউনিটের জন্য, এই ইউনিটে পদার্থবিজ্ঞানে পঁচিশ, রসায়নে পঁচিশ, গণিতে পঁচিশ, জীববিজ্ঞানে পঁচিশ, বাংলা এবং ইংরেজি দুটা মিলে পঁচিশ, সেক্ষেত্রে বাংলাতে দশ, ইংলিশে পনেরো, টোটাল পঁচিশ। পদার্থ এবং রসায়ন এই পঁচিশ করে পঞ্চাশ অ্যান্সার করা কিন্তু বাধ্যতামূলক। আর বাকি গণিত, জীব এবং বাংলা ইংরেজি তিনটা থেকে যে কোনো দুটা দিতে হবে, পঞ্চাশ পঞ্চাশ একশো। এরপর আমাদের এক্ষেত্রে এমসিকিউ পরীক্ষা থাকবে একশো, সময় থাকবে এক ঘন্টা, সবগুলো ইউনিটের জন্য সেম। বি ইউনিটের ক্ষেত্রে বিজ্ঞান শাখার জন্য পরীক্ষা হবে, ইংলিশে থাকবে পঁচিশ, বাংলাতে থাকবে পঁচিশ, সাধারণ জ্ঞানে থাকবে দশ, এই ষাট কিন্তু কমন সবার জন্য। আর বাকি বিশ্বভিত্তিক পদার্থবিজ্ঞানে বিশ, রসায়নে বিশ। ঠিক তেমনই মানবিক শাখার জন্য এই যে ষাট পর্যন্ত কিন্তু কমন, ইংলিশে পঁচিশ, বাংলা পঁচিশ, সাধারণ জ্ঞানে দশ, ষাট, এই ষাট কমন। আর বিশ্বভিত্তিক উচ্চ মাধ্যমিকের মানবিকের যে বিষয়গুলো আছে সেখান থেকে আসবে চল্লিশ। বাণিজ্যের ক্ষেত্রে ষাট কমন, আর বাকি হিসাব বিজ্ঞান থেকে বিশ, ব্যবস্থাপনা থেকে বিশ, টোটাল একশো নম্বর পরীক্ষা হবে। সি ইউনিটের ক্ষেত্রে বিজ্ঞানের জন্য বাংলাতে বিশ, ইংরেজিতে বিশ, আর হলো সাধারণ জ্ঞানে তিরিশ, রসায়নে তিরিশ, টোটাল হলো একশো। বাণিজ্য শাখার ক্ষেত্রে বাংলাতে বিশ, ইংরেজিতে বিশ, হিসাব বিজ্ঞানে তিরিশ, ব্যবস্থাপনাতে তিরিশ, টোটাল একশো। মানবিক শাখার ক্ষেত্রে বাংলা বিশ, ইংরেজি বিশ, সাধারণ জ্ঞানে ষাট, টোটাল আমাদের একশো নম্বর পরীক্ষা। এক্ষেত্রে সেম এমসিকিউ একশো, সময় এক ঘন্টা। আর এক্ষেত্রে ফার্স্ট নম্বর থাকবে তেত্রিশ, সকল ইউনিটের জন্য ফার্স্ট নম্বর হলো তেত্রিশ। ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, কোনো ইলেকট্রনিক ডিভাইসে ব্যবহার করা যাবে না। আসন সংখ্যা এই ইউনিটে তিনশো পঞ্চাশটা, যেটা আগে বলছিলাম, বি ইউনিটে চারশো চল্লিশ, সি ইউনিটে দুশো চল্লিশ, টোটাল এক হাজার তিরিশটা আসন কিন্তু আছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে। এই ছিল আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট। নেক্সট কোনো আপডেট আসলে সেটা আমরা অবশ্যই জানাবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।